হজরত জাকারিয়া আলাইহিয়াসাল্লাম এর যুগে হান্না নামক এক পূর্ণবর্তী নারী ছিল। অনেক বয়স হবার পরও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। এরপর তিনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করল, হে রব্বুল আলামিন, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার গর্ভে কোনো সন্তান জন্মগ্রহণ করলো না। আমি তোমার দরবারে মানত করছি, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে আমি তাকে উৎসর্গ করব। হান্নার এই মানদের কিছুদিন পরে আল্লাহ রব্বুল আলামিন তার গর্ভে একজন সন্তান দান করল। হান্না এই সন্তানকে দেখে খুশি হয়ে গেলেন, কিন্তু তার এই খুশি বেশি দিন স্থায়ী হলো না। কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একজন কন্যা সন্তান জন্মদান করেছে। কন্যা সন্তানকে দেখে হান্নার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়ল। তখন তিনি মহান আল্লাহর দরবারে ভারাক্রান্ত মন নিয়ে প্রার্থনা করল, হে রব্বুল আলামিন, আমি তোমার দরবারে মানত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে সেই সন্তানকে উৎসর্গ করব। কিন্তু এ কি, আমি একজন কন্যা সন্তান জন্মদান করেছি, এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গ করব? আর বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ এই কন্যাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে গ্রহণ করতে চাইবে না। হান্নার এই ভারাক্রান্ত প্রার্থনা শুনে আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ তাকে জানিয়ে দিলেন, হে হান্না, তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মদান করে অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়েছ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রাখো, যেই কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা নয়। পৃথিবীতে অনেক পুরুষের চাইতে এই কন্যা সন্তানটির মর্যাদা অফুরন্ত ও অপরিসীম। আর তুমি যে চিন্তা করছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ তাকে খেদমতের জন্য গ্রহণ করবে কিনা, সে ব্যাপারে তুমি কোনো চিন্তা করিও না। তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তুমি তাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে উৎসাহিত করার জন্য নিয়ে যেও, আমি তাকে গ্রহণ করব। হান্না আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে এই সান্ত্বনা বাণী শুনে নিরচ্ছিন্ন হলেন। অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের প্রতারণা থেকে হেফাজত করিও। অতঃপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত লালন পালন করল।
এই যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম। মরিয়ম যখন সাত বছর বয়সে উপনীত হলেন তখন তার মাতা তাকে জাকারিয়া আলাইহিসসালাম এর কাছে এনে বললেন, হে আল্লাহর নবী, আমি মানত করেছিলাম আল্লাহ যদি আমাকে একটি সন্তান দান করে তাহলে আমি সেই সন্তানটিকে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গ করব। কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি এবং আমি সেই সন্তানকে লালন পালন করেছি আমার মানত পূরণ করার জন্য, এবং আমি এই সন্তানটি আপনার হাতে তুলে দিচ্ছি। আপনি মেহেরবানি করে একে কবুল করে নিন এবং আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম ওনার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের খাদেমগণকে ডেকে বললেন, আপনাদের মধ্যে কে আছে যে এই মেয়েটিকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে? বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মরিয়ম আলাইহিসসালাম এর ললাটে মুখে নূরের জ্যোতি দেখতে পেল। তাই তারা প্রত্যেকে হযরত মরিয়ম আলাইহিসসালামের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠল। হযরত জাকারিয়া আলাইহিসসালামেরও মরিয়মকে লালন পালন করার একটি সুপ্ত আশা ছিল। যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী, তাই তিনি বাইতুল মুকাদ্দাসের খাদেমদের যুক্তি দিয়ে বললেন, আপনারা শুনুন, এই মেয়েটির লালন পালন করার উপযুক্ত ব্যক্তি আমি, যেহেতু তার খালা আমার স্ত্রী। কিন্তু বাইতুল মুকাদ্দাসের খাদেমরা জাকারিয়া আলাইহিসসালাম এর প্রস্তাবে নাকচ করে দিয়ে বলল, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকেই এই মেয়েটিকে লালন পালন করার আশা রয়েছে, অতএব তার খালা তোমার ঘরে আছে, এই যুক্তি দেখিয়ে তুমি তাকে লালন পালন করার দায়িত্ব গ্রহণ করতে পারো না। জাকারিয়া আলাইহিসসালাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করছে। এমন অবস্থায় একটি জটিলতার সৃষ্টি হলো। তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকাদ্দাসের খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই চাচ্ছি যে এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের ওপর এটি ন্যস্ত করি তাহলেই বরং ভালো হবে। তিনি আমাদের মধ্যে ফায়সালা করে দিবেন কে মরিয়মকে লালন পালন করবে। অতএব আসুন আমরা সকলেই একটি লটারির ব্যবস্থা করি। আমরা যেই কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেই কলমটিকে আমরা পানি ভর্তি গামলার মধ্যে রাখব। যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালন করতে পারবে না, আর যার কলম পানিতে ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে। বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা জাকারিয়া আলাইহিসসালামের কথায় একমত পোষণ করলেন। অতঃপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো। অতঃপর সেই পানি ভর্তি গামলার মধ্যে এক এক করে তাদের কলমটি গামলার মধ্যে রাখলো। এক এক করে তাদের কলমগুলি গামলার মধ্যে ডুবে গেল। অতএব জাকারিয়া আলাইহিসসালাম তার কলম গামলার মধ্যে রাখলেন। দেখা গেল অলৌকিকভাবে তার কলমটি পানির ওপরে ভেসে রয়েছে। অতঃপর জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের দায়িত্ব গ্রহণ করলেন। এরপর হজরত জাকারিয়া আলাইহিয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের পাশে মরিয়ম আলাইহিয়াসাল্লাম এর জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন। তিনি সেই ঘরে সব সময় থাকতেন। আল্লাহর নবী হজরত জাকারিয়া আলাইহিয়াসাল্লাম তাকে দেখাশোনা ও তার খোঁজখবর নিতেন। তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইরে থেকে ঘরটি তালাবদ্ধ করে যেতেন, অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না। একবার হজরত জাকারিয়া আলাইহিয়াসাল্লাম মরিয়মকে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন। অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকা পড়ে গেলেন। অবস্থা এমন ছিল তার মরিয়ম আলাইহিয়াসাল্লামের কথা মনেই ছিল না। মূলত আল্লাহ রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিয়াসাল্লাম এর মন থেকে মরিয়ম আলাইহিয়াসাল্লাম এর কথা ভুলিয়ে দিয়েছিলেন। এর মাধ্যমে আল্লাহ চাচ্ছিলেন একটি অলৌকিক ঘটনা প্রকাশ করবেন। চার দিন পরে হঠাৎ জাকারিয়া আলাইহিয়াসাল্লাম এর মনে পড়ল যে তিনি মরিয়ম আলাইহিয়াসাল্লামকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখেছেন। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হায় হায়, আমি কি করছি? সে মেয়েটি না জানি চার দিন যাবৎ কি খাচ্ছে এবং একা একা সেই ঘরের মধ্যে কিভাবে তার দিনগুলো অতিবাহিত হচ্ছে। তার কথা মনে পড়তেই জাকারিয়া আলাইহিয়াসাল্লাম দ্রুত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আসলেন। এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মশগুল রয়েছে এবং তিনি দেখতে পেলেন তার চারিদিকে খাদ্যের ছড়াছড়ি। এই দৃশ্য দেখে জাকারিয়া আলাইহিয়াসাল্লাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মরিয়ম নামাজ শেষ করে খালুজানকে সালাম দিলেন। হজরত জাকারিয়া আলাইহিয়াসাল্লাম দুঃখিত ও লজ্জিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, মা, তুমি এই কয়দিন কেমন ছিলে? আমি এক মহাবিপদে পতিত হয়েছিলাম এবং তোমার কথা বেমালুম ভুলে গিয়েছিলাম, যার ফলে তোমার ঠিক মতো খোঁজ খবর নিতে পারিনি। এজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। হজরত মরিয়ম আলাইহিয়াসাল্লাম বললেন, খালুজান, আপনি কি বলছেন? আমি কিছুই তো বুঝতে পারছি না। আপনি ভোরবেলা আমাকে ঘরে রেখে গিয়েছেন, এখন দুপুর না হতেই আমাকে জিজ্ঞেস করছেন আমি কয়েকদিন কেমন ছিলাম। মাত্র একদিন হলো যে আমি এই ঘরে অবস্থান করছি। হজরত জাকারিয়া আলাইহিয়াসাল্লাম মরিয়মের কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং জাকারিয়া আলাইহিয়াসাল্লাম মরিয়মকে বললেন, মা, তোমার সামনে যে এতগুলো খাবার, এতগুলো ফলের ভান্ডার, তুমি এগুলো কোথায় পেলে? তখন মরিয়ম আলাইহিয়াসাল্লাম বললেন, খালু জান, যেই আল্লাহ আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন সেই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই এই খাবারগুলো এসেছে। জাকারিয়া আলাইহিয়াসাল্লাম বললেন, মরিয়ম, তোমার প্রতি আল্লাহ তাআলার অপুরন্ত নিয়ামত রয়েছে।
তুমি আল্লাহ তাআলার ইবাদত বান্দিগি করে যাও, একদিন মহান আল্লাহ তাআলা তোমাকে এমন সম্মানিত করবেন যে তার সমগ্র দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এইভাবে হজরত মরিয়ম আলাইহিসসালাম বড় হয়ে উঠলেন। এক সময় তিনি ঋতুবতী হলেন। প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল সমাধান করে যখন তিনি নিজ কক্ষে ফিরছিলেন, তখন তার সামনে হঠাৎ আবির্ভূত হলো এক উজ্জ্বল চেহারার ব্যক্তি। হজরত মরিয়ম আলাইহিসসালাম লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে পাশ কাটিয়ে যাচ্ছিলেন। লোকটি তার দিকে অগ্রসর হলো। তিনি তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, আমি তোমাকে চিনি না, জানি না, তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ? মূলত এই লোকটি ছিলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি মরিয়মকে বললেন, হে মরিয়ম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কি সুসংবাদ নিয়ে এসেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে একটি পুত্র সন্তান উপহার দিতে এসেছি। মরিয়ম বললেন, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? আমি বিবাহিত নই এবং আমি জেনাকারীও নই, আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শও করেনি। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং তিনি এটা মানুষের জন্য নিদর্শন ও রহমত হিসাবে প্রতিষ্ঠা করতে চায়। আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলামিন পূর্বেই নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষের সঙ্গম ছাড়াই একজন পুত্র সন্তান দান করবে। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম মরিয়মের মাথায় ফু দিয়ে চলে গেলেন। মরিয়ম আলাইহিসসালাম অনুভব করল তার শরীরের ওজন বৃদ্ধি পেয়েছে। এরপর তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি আল্লাহর দরবারে সিজদায় পড়ে বলতে লাগলেন, হে মহান প্রভু, আমার প্রতি তুমি এক কঠিন দায়িত্ব অপহরণ করলে, যা লোক সমাজে প্রকাশ হলে আমি সমাজে অত্যন্ত নিন্দনীয় মানুষ হিসাবে গণ্য হব। তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে আমি সম্মত আছি। তবে পৃথিবীর আর কোনো মানুষকে এই ধরনের কঠিন পরীক্ষায় সম্মুখীন করো না। এমন পরীক্ষায় সম্মুখীন হলে অনেক মানুষই ঈমান হারা হয়ে পড়বে। হে দয়ার সাগর, তুমি আমাকে এই কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দাও এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। আমার সকল বিপদ ও মুসিবত আসান করে দাও। কিছুদিনের মধ্যে বনি ইসরাইলের মধ্যে মরিয়ম আলাইহিসসালাম এর গর্ভধারণের কথা প্রকাশ হয়ে পড়ল। তখন একদল লোক এসে তাকে শাসিয়ে বলল, মরিয়ম, উচিত কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষের সঙ্গলাভ ছাড়া কিভাবে তুমি গর্ভবতী হলে? অতএব বলো, কে সেই পুরুষ যে তোমার সাথে অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো। মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি। তোমরা যা দেখছো সবকিছুই রব্বুল আলামিনের নিদর্শন। তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের সঙ্গলাভ ছাড়াই দান করেছে এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবে। এর বাহিরে আর কোনো কথা আমার জানা নেই। এর মধ্যে একজন যুবক বলে উঠল, দিবারাত্র ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছো, এই বার্তা ফাঁস হয়ে গেছে। এখন নানা বাহানায় সেই কথাগুলো গোপন রাখার চেষ্টা করছো। আসল ঘটনা খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছো? তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে তাকে খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই ব্যক্তির নাম বের করেই ছাড়বো। তাদের এরূপ লাঞ্ছনামূলক কথা শোনার পরেও মরিয়ম আলাইহিয়াসাল্লাম তাদেরকে বারবার একটি কথাই বলছিলেন, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রব্বুল আলামিনের দান, এছাড়া আমি কিছুই জানি না। অতঃপর বিরক্ত হয়ে সেই লোকগুলি মরিয়ম আলাইহিয়াসাল্লাম এর কাছ থেকে চলে গেল। হজরত মরিয়ম আলাইহিয়াসাল্লামের একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সব সময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিবাহের আকাঙ্ক্ষা করত। যখন সে শুনল মরিয়ম আলাইহিয়াসাল্লাম গর্ভবতী হয়েছে, তখন সে তার কাছে এসে বলল, মরিয়ম, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন নগরের হাত ধরলে? আমি তোমার জন্য তো কম অপেক্ষা করিনি। আমাকে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে আপন করে নিতে পারলে? আমি কি অপরাধ করেছিলাম? আমি তো আর তোমার সাথে অবৈধভাবে কাজ করতে চাইনি। বিবাহের মাধ্যমে তোমাকে ঘরে তুলে নিতাম, তাহলে আর কোনো কলঙ্ক ছড়াতো না। এখন তুমি কলঙ্কিনী হিসাবে গণ্য হলে, অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে। তার চাইতে তুমি যদি আমাকে বিয়ে করতে, সেটা তোমার জন্য মন্দ হতো। মরিয়ম ইউসুফের কথা শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জিনাকারীও নই। আল্লাহ রব্বুল আলামিন এই সন্তান জিব্রাইল আলাইহিয়াসাল্লাম এর মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবে। ইউসুফ বলল, তুমি এখনো আমাকে বোকা বানানোর চেষ্টা করছো। পৃথিবীর ইতিহাসে কি কোনো নারী পুরুষের সঙ্গলাভ ছাড়া গর্ভধারণ করেছে? এমন নজির কি কোথাও আছে? তুমি আমাকে অযথা ধোকা দেওয়ার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। তবে একদিন না একদিন তোমার সেই বলাৎকারী পুরুষের নাম প্রকাশিত হবে, আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে শাস্তি দিবে। হজরত মরিয়ম আলাইহিয়াসাল্লাম তার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্মগ্রহণ করার কথা শোনোনি, কিন্তু পিতা মাতা ছাড়া আল্লাহ রব্বুল আলামিন আদম ও হাওয়াকে কিভাবে সৃষ্টি করেছিলেন সেই কথা কি তোমার মনে নাই? যে আল্লাহ পিতা মাতা ছাড়া মানুষ সৃষ্টি করতে পারে, তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে সক্ষম নয়? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করিও না। আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ রব্বুল আলামিন আমাকে রক্ষা করবেন। যারা আমার নামে কলঙ্ক ও অপবাদ ছড়ানোর চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। ইউসুফ মরিয়ম আলাইহিসসালাম এর শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল। তখন সে বলল, বোন, আমি তোমার বর নই। তুমি যা বলছো তা যদি সত্যি হয় তবে আমি তোমার সাহায্য করব এবং তোমার ওপর অপবাদ দানকারীদের উচিত শাস্তি দেব। কিন্তু তার পূর্বেই তোমার সত্যবাদিতার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। হজরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিন্তভাবে আমার সত্যবাদিতার প্রমাণ পাবে। এরপরে ইউসুফ মরিয়ম আলাইহিসসালাম এর কাছ থেকে বিদায় গ্রহণ করল এবং হজরত মরিয়ম পুনরায় আল্লাহর ইবাদতে লিপ্ত হলো। তিনি আল্লাহ তাআলার কাছে করুণ সুরে আবেদন করলেন, হে দয়াময়, হে দয়ার সাগর, তুমি সমুদ্রকে পাহাড় বানাতে পারো, পাহাড়কে সমুদ্রে পরিণত করতে পারো, তুমি ফকিরকে বাদশাহ ও বাদশাকে ফকির বানাতে পারো। অতএব আমার এই দুর্দিনে আমার ওপর অপবাদ দানকারীকে তুমি অবনোধন করে দাও। আমি এই অপবাদের তীব্রতার আঘাত আর সহ্য করতে পারছি না। এই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম মরিয়মের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হইও না, তোমার প্রতি আল্লাহ তাআলার নিগাবাদ রয়েছে। বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে তুমি অস্থির হয়ে পড়ো না। আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি অপবাদকারীদের সমুচিত জবাব দিবে। তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকো, আল্লাহ সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবেন। এইভাবে মরিয়ম আলাইহিসসালাম কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন। তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন। যেই মরুভূমিতে মরিয়ম আলাইহিসসালাম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম হলো বাইতুল আর। সেটি বাইতুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন। তখন তার প্রসব বেদনা আরো তীব্র হলো। এক চলছিল তার প্রসব বেদনা, অন্যদিকে চলছিল মানুষের সমালোচনা আর ভয়। এই কারণে হজরত মরিয়ম আলাইহিসসালাম বেদনার অধীর হয়ে বললেন, হায় আল্লাহ, আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ করতাম না, আমি যদি মানুষের মন থেকে বিচ্ছিন্ন হয়ে মুছে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরে হজরত মরিয়ম আলাইহিসসালাম একটি ফুটফুটে সন্তান জন্মদান করলেন। তিনি তখন এমন চিন্তায় অধীর ছিলেন, আর তাকে সাহায্য করার মতো কেউই ছিল না। এমন সময় আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তার সামনে উপবেশন করলেন এবং হযরত মরিয়ম আলাইহিসসালাম এর পাশে একটি বেহেশতি নহরের সৃষ্টি করে দিলেন। এরপর তিনি বললেন, হে মরিয়ম, তুমি এই ঝর্ণার পানি ও খেজুর বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মরিয়ম আলাইহিসসালাম খেজুর খাওয়ার ইচ্ছা করার মাত্রই খেজুর গাছের মাথা মরিয়ম আলাইহিসসালাম এর কোলের পাশে নামিয়ে দিলেন। মরিয়ম আলাইহিসসালাম হালকাভাবে খেজুরের ডাল ঝাঁকি দিলেন, এতে তরতাজা খেজুরগুলি ঝরে পড়ল। তখন খেজুর ও নহরের পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন। অতঃপর জিবরাইল আলাইহিসসালাম তাকে বললেন, মরিয়ম, তুমি তোমার অপবাদের কারণে চিন্তা করো না। লোকেরা যদি তোমার সন্তানের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করে তবে তুমি ইশারা ইঙ্গিতে বলে দিও আমি রোজা আছি। বনি ইসরাইলদের যুগে রোজা থাকা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল। তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহর নির্দেশে সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। ছেলেকে কোলে নিয়ে মরিয়ম আলাইহিসসালাম অনেক তৃপ্তি লাভ করলেন এবং অপলক চোখে পুত্রের দিকে তাকিয়ে রইলেন। এমন সময় ছোট্ট ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, হে আম্মা জান, তুমি আজ পূর্ণবর্তী হয়েছ, কিন্তু আজকে তোমাকে অভিনন্দন জানানোর জন্য কোনো লোকজন তোমার কাছে নেই। তাই আমি প্রথমে তোমাকে সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর নিরচ্ছিন্ন সালাম গ্রহণ করো। হজরত মরিয়ম আলাইহিসসালাম নবজাতকের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার পুত্রের মুখে এমন কথা শুনবে তা কল্পনাও করতে পারেনি। এর পরিণতিতে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং নবজাতক সন্তানকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় পর তিনি সেইখানে পৌঁছালেন। বনি ইসরাইলের লোকেরা সেটা জানতে পেরে মজা দেখার জন্য সেখানে ভিড় জমালো। তখন তারা তাকে প্রশ্ন করে বলল, মরিয়ম বলো, বিবাহিত না হয়ে কুমারী নারী হয়ে তুমি কিভাবে একজন নবজাতক শিশু জন্ম দিলে? মরিয়ম ইশারা ইঙ্গিতে তাদেরকে বুঝিয়ে দিলেন, আমি মানদের রোজা রেখেছি, অতএব আমার কথা বলা নিষিদ্ধ। তোমরা যদি কোনো কিছু জানতে ইচ্ছা করো তাহলে আমার নবজাতক শিশুকে জিজ্ঞেস করো, সে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তখন তারা বলল, আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভেবে রোজা রেখেছ, আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতকের সাথে কথা বলতে। আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না। এই নবজাতক শিশু কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে? এটা হলো ধোঁকাবাজি কথা। এই ধরনের বাহানা করে আসল ঘটনা লুকানো যাবে না। আজ হোক কাল হোক, সত্য ঘটনা একদিন প্রকাশ হয়ে যাবে। এর মধ্যে কেউ কেউ বলে উঠল, আচ্ছা চলো না আমরা তার ছেলের কাছে প্রশ্ন করেই দেখি কি উত্তর দেয় সে। এরপর তারা ঈসা আলাইহিসসালাম এর কাছে প্রশ্ন করল, হে মরিয়মের পুত্র, তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মাতার গর্ভে এলে? তখন হজরত ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন। আর আমি যেখানে থাকি না কেন তিনি আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন। তিনি আমাকে মাতার আনুগত করেছেন, অবাধ্য পাপাচার ও নাফরমান করে নাই। যেই দিন আমার জন্ম হয়েছে, যেই দিন আমার মৃত্যু হবে এবং যেই দিন আবার পুনরায় জীবিত করা হবে, সেই দিন পর্যন্ত আমার আল্লাহ তাআলার উপর সালাম ও রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দিব। বনি ইসরাইলরা নবজাতকের মুখে এমন কথা শুনে হতভম্ব হয়ে গেলেন। কিছুক্ষণ পরে যে শিশুর জন্ম হলো, সেই শিশু কিভাবে কথা বলছে? এটা তো এক নজিরবিহীন ঘটনা। কারো মুখ থেকে আর কারো শব্দ বের হলো না। মুহূর্তে ঘটনাটি ছড়িয়ে পড়ল। লোকেরা হজরত ঈসা আলাইহিসসালাম এর কাছে গেলেন। তিনি তাওরাত কিতাব পাঠ করে তাদের শোনালেন। নবজাতকের মুখে এমন কথা শুনে নিজেদের ভুল বুঝতে পারল এবং মরিয়ম আলাইহিসসালামের কাছে ক্ষমা চাইল।